নমস্কার বন্ধুরা, টেকবং টকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমরা জানি আপনারা সবাই বক্স লাভাররা পারিটের বক্স কম্পিটিশনের জন্য অধীর আগ্রহে বসে আছেন। আমরা পারিটের বক্স কম্পিটিশন সংক্রান্ত কিছু আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। কোন কোন সেট আপ বাজছে, কখন কি বাজবে, কখন কম্পিটিশন শুরু হবে, পারিটের মাঠে যেতে গেলে আপনারা কি করে যাবেন, সবকিছু বিষয় নিয়ে আজকের ভিডিওটা। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। এতদিন ধরে বক্স কম্পিটিশনের মার্কেটে যে নামটি ভালোভাবেই জায়গা করে নিয়েছে সবার মনের কাছে, সেটা হলো কোলাঘাট পারিট বক্স কম্পিটিশন। এই কোলাঘাট পারিট বক্স কম্পিটিশনটি পারিট নামে পরিচিত হলেও এই পুরো অনুষ্ঠানটি পরিচালনা করে মোট চারটি গ্রাম এবং পারিট গ্রাম তার সাথে যুক্ত আছে। তিনটে গ্রাম থেকে তিনটে সেট রানিং করে আসবে পারিটের শীতলা মায়ের মাঠে এবং ওখানে কম্পিটিশন হবে। আমাদের কাছে যতদূর আপডেট এখনো পর্যন্ত চারটে সেট ওখানে কম্পিটিশন হবে। Barman music, power music, titanic music এবং আগের বছর বি মিউজিক যেখানে বেজেছিল তার পরিবর্তে আসছে দেবী মিউজিক। এবং একটা নতুন আপডেট, বি মিউজিকও ওই জায়গায় চলছে কিন্তু কম্পিটিশনে যোগদান করবে না, ওটা একটা অন্য ক্লাবের পক্ষ থেকে বাজবে বি মিউজিক। দেউলিয়া মার্কেট থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ দূরত্ব, গ্রামের মধ্যে বি মিউজিক বাজবে কিন্তু কম্পিটিশনে অংশগ্রহণ করবে না। আর অলরেডি বি মিউজিক পাঁচ তারিখ থেকে বাজানো শুরু হয়ে গেছে এবং আমাদের কাছে যতদূর আপডেট পাঁচ তারিখ রাত্রিতে সব সেট অলরেডি ঢুকে গেছে এবং আজ দুপুর দুটো থেকে সব সেট আপগুলো রানিং এর জন্য রেডি হয়ে যাবে। তো এখনো পর্যন্ত যে সকল বন্ধুরা আসবে বলে ভাবছো তোমরা তাড়াতাড়ি চলে এসো। যদি তোমরা এই জায়গায় আসতে চাও তাহলে যদি তোমরা ট্রেনে করে আসতে চাও, মেসিদা স্টেশন থেকে নেমে যে কোনো অটো বা বাস ধরে, ঘাটালগামী বা মেদিনীপুরগামী বাস ধরে দেউলিয়া মার্কেট বলে যে জায়গাটা রয়েছে ওখানে চলে এসো। ওইখানেই হচ্ছে পারিটের বক্স কম্পিটিশন। এবং যদি কেউ বাই রোড আসো তাহলে যদি হাওড়া থেকে আসো, দেউলিয়া বাজার বলে যে স্টপেজ আছে ওখানে নেমে যাও, ওখানেই হচ্ছে বক্স কম্পিটিশন। এবং সম্পূর্ণ বক্স কম্পিটিশন লাইভ দেখার জন্য এবং সম্পূর্ণ আপডেট পাওয়ার জন্য আমাদের Tech Bong Talk চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা নোটিফিকেশন অন করে দিন, যাতে সম্পূর্ণ আপডেট আপনাদের কাছে টাইম টু টাইম পৌঁছে যাবে। এবং আমাদের ফেসবুক পেজে আপনারা জয়েন করুন এবং পুরো কম্পিটিশন লাইভের জন্য আপনারা অপেক্ষায় থাকুন। আর কিছু ঘন্টার মুহূর্ত পরে আমাদের ফেসবুক পেজে আজকের বক্স কম্পিটিশনের লাইভ হতে চলেছে। তাই তো বলছি বন্ধুরা, আপনারা আসুন এবং যারা যারা আসতে পারবেন না তারা Tech Bong Talk চ্যানেলের থ্রুতে আজকের কম্পিটিশনটি উপভোগ করুন। এতটুকু বলেই আজকের ভিডিওটি শেষ করলাম। যদি সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং নিজেদের বন্ধুদের শেয়ার করুন। ফেসবুক থেকে দেখলে ফলো করে পেজটিকে শেয়ার করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। জয় হিন্দ।